বোর্ডের বইয়ে হালাল হালাল অংশে দেবদেবীর নামে উৎসর্গকৃত পশুর হালাল বলে যে বয়ান করা হয়েছে এবং আরো বলা হয়েছে যে মদিনাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের ইহুদিদেরকে নামাজ পড়ার অনুমতি দিয়েছে এই সমস্ত অপব্যাখ্যার প্রতিবাদে আল্লামা শফি সাহেব এই সরকারের দৃষ্টি আকর্ষণ করে বারবার আলটিমেটাম দিয়েছিল কিন্তু সরকার এই সমস্ত টেক্সট বুকে বইয়ে যে সমস্ত ইসলামকে অপব্যাখ্যা করে তথ্য যেগুলো দেয়া হয়েছে সেটা বাতিলও করেনি নিষিদ্ধ করেনি যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের ব্যাপারে কোনো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন নাই আল্লামা সফিকে পারমিশন দিয়েছিল সাপড়া চত্বরে জনসভা করার এই বর্তমান সরকার বিরোধী দল নয় সেদিন তারা নিরস্ত্র অবস্থায় ঢাকা শহরে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ জিকির করতে করতে সেদিনে দেখা গেছে সারা বাংলাদেশ থেকে ছাত্র লীগ নিয়ে আসা হয়েছে বিশেষ বিশেষ মন্ত্রীর দায়িত্ব রেখে কমিডি সেন্টারে ভুড়ি খাইয়ে সকালবেলা অস্ত্রশস্ত্রে ওই समस्त আলেম ওলেমার উপরে ঝাঁপিয়ে নির্বিচারে হত্যা করেছে সন্ধ্যা পর্যন্ত অনেক হেফাজত কর্মীকে তাদের দলীয় কাচ্চলায় নিয়ে যায় করেছে এ ধরনের দৃষ্টান্ত আছে স্বাভাবিক কারণে এর প্রতিবাদ করার জন্য হেফাজত ইসলাম সাপ্রাচাদে সেদিন রাত্রে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তটি আপনাদের ভালো লাগেনি মনের স্পিকার এক দেশে দুই আইন চলতে পারে না শাহবাগীরা মাসের পর মাস সন্ধ্যা থেকে ভোরবেলা পর্যন্ত পুলিশ প্রোটেকশনে সরকারের সমর্থনে সরকারের সহযোগিতায় তিনটি হাসপাতালের মুখে বসে দিনের পর দিন তারা আন্দোলন করেছে তখন পিজি হাসপাতালের রুগীর কথা চিন্তা করে নাই বারম হাসপাতালের রুগীর কথা তারা চিন্তা করে নাই তারা ঢাকা মেডিকেল কলেজের রুগীর কথা তারা চিন্তা করে নাই আর নির্বাহী নির্বিচারে হত্যা গুলি এবং হেফাজত কর্মীদেরকে জবাই করে যে সমস্ত নগ্ন ইতিহাস এই সরকার সৃষ্টি করেছে তার প্রতিবাদ করার জন্য তারা সেদিন রাখতে থাকার সিদ্ধান্ত নিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন ইমানদার মুসলমান যে কোনো ইমানদার মুসলমানের ইমানি আন্দোলনে ইমানি আন্দোলনে যে কোনো মুসলমানদেরকে সমর্থন করা ছিল যুগোপযোগী বাস্তবমুখী এবং এটা ছিল তার একজন মুসলমান হিসেবে নৈতিক দায়িত্ব তিনি শুধু নিজেই সমর্থন করেন নাই ঢাকাবাসীর সকল মুসলমানকে আহ্বান করে যে দৃষ্টান্ত উনি স্থাপন করেছেন এতে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনাদের অপকর্ম জনগণের সামনে ধরা পড়ে গিয়েছে যার কারণে আপনাদের গায়ের জ্বালা খুব বেড়ে গেছে ইসলামের মাননীয় স্পিকার আপনার মাধ্যমে আমি একটি তদন্ত কমিটি দাবি করছি হেফাজত ইসলাম আল্লামা শফি সাহেব যে তেরো দফা দিয়েছেন এই তেরো দফা বিশ্লেষণ করে আমি বর্তমান সরকারকে বলতে চাই কোথায় ইসলামের বিরুদ্ধে অপব্যাখ্যা দেওয়া আছে এটি আমি জানতে চাই তেরো দফা ইসলামের জীবন বিধানমাফিক পরিচালিত হয়েছে এবং ইসলামের জীবন বিধান মাফিকি করেছে অতএব এটি নিয়ে অপব্যাখ্যা করে মিডিয়ার স্ট্যান্ডবাজি করে নারীরা আপনাদের এটা ভুল কোন নারীরা আছে সেই নারীরাই থাকবে যারা যারা সংসারের শৃঙ্খলা মানে না সন্তানের বন্ধন যাদের ভালো লাগে না যারা এক জায়গায় স্থিতি হয়ে থাকতে পারে না তাদের গায়ে ছাল ধরবে আর তারাই সমাবেশ করবেন মনের স্পিকার আজকে গাজীপুরে কেন হয়েছে হারার কারণ যদি উদ্ঘাটন করেন সেখানে কি দেখবেন ওই আঠাশ বছরের স্মৃতিবিজনিত ক্যান্টনমেন্টের বাড়ি থাকে আইনের নাম দিয়ে রেজিস্টার্ড ডিট থাকার পরও বেআইনিভাবে একজন বিচারককে অ্যাপিলের ডিভিশনে যাজ হবে এই প্রতিশ্রুতি দিয়ে যে উচ্ছেদ করেছে তা জনতা রায় দিয়েছে মাননীয় স্পিকার এই সরকার ক্ষমতা আসার পরে সাতান্ন জন সামরিক কর্মকর্তাকে হত্যা করেছে তার বিরুদ্ধে জনগণ রায় দিয়েছে মাননীয় স্পিকার এই সরকার তিন লক্ষ মিথ্যা মামলায় দশ লক্ষ ব্যক্তিকে আসামি করেছে তার বিরুদ্ধে জনগণ রায় দিয়েছে আজকে বলতে চাই নিয়ন্ত্রণ করুন না হলে নিজের গপতে নিজেই পড়বে বলার কিছু নাই খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ জিয়া অমর হক বেগক খালেদা জিয়া জিন্দাবাদ চিন্দাবাদ